Clear and very effective way to convene the important stakeholders. তো সেই জন্য ধন্যবাদ। আজকে যে টাইটেলটা পলিটিক্যাল ডিসকোর্স ক্যাপিটাল মার্কেটের, আমি ওই অ্যাঙ্গেল থেকে তিনটে জিনিস বলতে চাই, যে তিনটা ইস্যু বলতে চাই যে ক্যাপিটাল মার্কেট বাংলাদেশে কেন আজকে এই অবস্থায় আছে, কেন আমরা দেবপ্রিয়দার যে প্রেজেন্টেশনে যেটা দেখলাম, আপনারা আমার এখানে যারা মার্কেট প্লেয়ার্স আছে আপনারা আমাদের সবার চেয়ে ভালো জানেন। আমি মনে করি তিনটা লেভেলে ফেইলিওর হয়েছে এবং এটা পলিটিক্স এবং পলিসির সাথে যুক্ত। প্রথম ফেইলিওর হয়েছে political economy of financial markets, আমি বলবো কি। দ্বিতীয় ফেইলিওর ছিল পলিসি অ্যান্ড রেগুলেটরি লেভেলে, তৃতীয় ফেইলিওরটা ন্যাশনাল ইকোনমিক প্ল্যানিং। তো প্রথমটা যেটা আমি বলছি political economy of financial markets, bank ব্যবস্থার উপর যে এক্সেসিভ ডিপেন্ডেন্স, এটা কিন্তু মার্কেট বেসড ওয়েতে শুধুমাত্র হয়নি, এটার পলিটিক্যাল ইকোনমি আছে। এই বাংলাদেশে ডক্টর মুস্তাক খানও এই পলিটিক্যাল ইকোনমির অনেকগুলো বিষয় রেফার করলেন। বাংলাদেশে ব্যাংক মালিকরা, ব্যাংকিং সেক্টরের স্টেক হোল্ডার্স, তারা অনেক বেশি ইনফ্লুয়েন্স পুল করতে পেরেছে হিস্টোরিক্যালি, সেই আশির দশকের শুরু থেকে, যখন থেকে আমরা প্রাইভেট প্রাইভেটাইজেশন অথবা আমরা ইকোনমিক রেগুলেশন থেকে প্রুডেন্সিয়াল রেগুলেশনে গেলাম, ব্যাংকিং সেক্টর এবং তার পলিটিক্সের যে নেক্সাস, সেই কারণে ফাইন্যান্সিয়াল মার্কেটসের মধ্যে ব্যাংকিং মার্কেট অনেক বেশি ইনফ্লুয়েন্স পুল করে ওভারঅল পলিসিগুলো তাদের দিকে ডমিনেন্ট বা স্কিউড করে রেখেছে, ফেভারেবল। সেই কারণে আমরা ক্যাপিটাল মার্কেটের যে ডেভেলপমেন্ট সেই জায়গায় যেতে পারিনি। আপনি দেখেন কিন্তু এটা কতটা ডেঞ্জারাস। আমি কেন বলছি এটা failure, political economy of financial markets failure. এটার জন্য আমাদের একটা আনসাস্টেইনেবল এবং খুবই অ্যাডভার্স স্ট্রাকচার তৈরি হচ্ছে, কাঠামো ফাইন্যান্সিয়াল মার্কেটসে। Banking sector ninety percent of financial asset, number one নাম। কিন্তু এটা এমন একটা মানে পৃথিবী জুড়ে এটা এমন একটা সেক্টর যেটা আসলে লং টার্ম ফাইন্যান্স বা মধ্যম মেয়াদী ফাইন্যান্সও খুব বেশি করার কথা না। আমাদের দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের যে ব্যাংকের যে ডিপোজিট, যেখান থেকে ব্যাংকের ইনভেস্টমেন্ট শক্তিটা আসে শর্ট টার্ম, কিন্তু আমাদের দেশে ক্যাপিটাল মার্কেটটা না থাকায় বা শক্তিশালী না হওয়ায় বা শক্তিশালী না করার উদ্যোগ না হওয়ায় ব্যাংকিং ব্যবস্থার উপর এই আমাদের যে ওভারঅল লেন্ডিং শর্ট, মিডিয়াম এবং লং টার্ম পুরোটা গিয়ে পড়েছে সেই জায়গাটায়। এবং সেটা সম্ভব হয়েছে ব্যাংক মালিক বা ব্যাংকের যে ব্রডার স্টেক হোল্ডার্স তাদের শক্তি এবং তাদের যে ভেস্টেড, যে স্বার্থের দ্বন্দ্ব প্রফেসর খান যেটা বললেন, সেই জায়গায় তারা অনেক বেশি পাওয়ারফুল ছিল, যার ফলে আমাদের একটা স্ট্রাকচারাল ড্যামেজ হয়ে গেছে ফাইন্যান্সিয়াল মার্কেটসে। কিন্তু এটা কি সামনের দিকে সাস্টেইন করা সম্ভব? এটা already it is very damaging, এটা সামনে তো প্রশ্নই আসে না। কেন বলছি, আমাদের দেশের যে টোটাল ইনভেস্টমেন্ট হয় তার অনলি পঁচিশ পার্সেন্ট আসে ব্যাংক এবং ক্যাপিটাল মার্কেট থেকে, বাকিটা ফরেন ইনভেস্টমেন্ট, সরকারের ফরেন লোন, প্রাইভেট সেক্টরের ফরেন লোন এবং ডেফিসিট বাজেট। সুতরাং আমাদের যে ইনভেস্টমেন্ট প্রয়োজন, কেন আমরা তেইশ পার্সেন্টের আশেপাশে আটকে আছি জিডিপির আজকে বহু বছর, কেন আমরা আঠাশ উনত্রিশে যেতে পারছি না, আর যেখানে যেতে হবে দু হাজার চল্লিশের মধ্যে ছত্রিশ, সেখানে তো প্রশ্নই আসে না বর্তমান অবস্থা যদি টিকে থাকে। এবং আমার ছত্রিশ percent private investment to G D P যদি নিতে হয়, বর্তমানে যে টার্গেটটা আছে আমরা পারছি না তেইশের উপর, কিন্তু টার্গেট আছে আঠাশ পার্সেন্ট প্রাইভেট ইনভেস্টমেন্ট। আঠাশ পার্সেন্টও যদি আমরা অ্যাচিভ করি, একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার অ্যানুয়ালি আমার প্রাইভেট ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট সাপোর্ট প্রয়োজন হবে। কিন্তু দু হাজার চল্লিশে গিয়ে এটা সাড়ে সাতশো বিলিয়ন ডলার লাগবে, কারণ আমার ইকোনমিক যে প্রজেকশন অবভিয়াসলি তিন পয়েন্ট তিন পার্সেন্ট যেটা এই বছরের গ্রোথ রেট, সেই গ্রোথ রেটে গেলে সেটা যাবে না। কিন্তু আমরা আশা করছি যে আগামী বছর হয়তো আমরা এই বিভিন্ন ইকোনমিক ম্যানেজমেন্ট রিকাভারি বা ইকোনমিক রিকাভারির উপর ভিত্তি করে হয়তো সাড়ে পাঁচ বা ছয়ের কাছাকাছি যেতে পারবো end of next fiscal year. তো সেই ধারা যদি থাকে, সাড়ে সাতশো বিলিয়ন ডলার আমাকে annually private investment to G D P সেই জায়গায় যদি দেখি, এটা কোত্থেকে আসবে? ব্যাংক তো অলরেডি তার দায়িত্বের চেয়ে অনেক বেশি পালন করছে, সামনে কি আমার সেই টাকাটা দিতে পারবে ব্যাংক? অসম্ভব। ক্যাপিটাল মার্কেটকে সেই জায়গায় আসতে হবে। আমার এসএমই এসএমই আপনারা যদি ওয়ার্ল্ড ব্যাংকের একটা স্টাডি দেখেন দু হাজার উনিশে annually two point eight billion dollar investment S M E financing deficit. আপনারা যদি আইএফসি হাউজিং বা রিয়েল এস্টেট ফাইন্যান্সিং একটা রিপোর্ট দেখেন দু হাজার একুশে, affordable housing two billion dollar per annum financing deficit. আবার ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্সিং, গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার আউটলুকের তথ্য যদি আপনারা দেখেন, দু হাজার বিশ থেকে চল্লিশ পর্যন্ত ছয়শো আট বিলিয়ন ডলার কোর ইনফ্রাস্ট্রাকচারে লাগবে বছরে, সেই জায়গায় অ্যাবাউট দশ থেকে পনেরো বিলিয়ন ডলারের ডেফিসিট আছে। তো এই টাকাগুলো কোত্থেকে আসবে? ফাইন্যান্সিয়াল মার্কেটসের ব্যাংকের পক্ষে তো এটা করা সম্ভব না। সুতরাং ক্যাপিটাল মার্কেটে যদি আমি এইখানে যাওয়া ছাড়া উপায় নেই, এবং সেখানে যেতে গেলে the political economy favouring banking supported by the bank owners, সেই জায়গায় আমাদেরকে সেটা ভেঙে দিতে হবে, ক্যাপিটাল মার্কেটের জায়গায় নিয়ে আসতে হবে। আমার সেকেন্ড পয়েন্ট, যে জায়গায় ফেলিওর হয়েছে, পলিসি অ্যান্ড রেগুলেটরি ফেলিওর, এগুলো হয়তো আপনারা আমাদের চেয়ে অনেক ভালো জানেন। তারপর প্রথম আমি যেটা বলবো, আমার ইনস্টিটিউশনাল ইনভেস্টর নাই, ইনস্ট্রুমেন্টস নাই, আমার এনাফ ভালো ইদার ইকুইটি নাই এবং ডেট মার্কেট তো নাই। আমি কয়েকটা জিনিস এখানে বলতে চাই। আপনি যদি ক্যাপিটাল মার্কেট ডিপেন মানে গভীর করতে চান, ভাইব্রেন্ট করতে চান, খুব ইম্পর্টেন্ট হচ্ছে একটা well functioning government government debt market, যেটা বাংলাদেশে মানে ওয়েল ফাংশনিং তো নাই, এটাকে হার্ডলি মার্কেট বলা যায়। রিসেন্ট আমার মনে হয় এক না দু বছর হলো যে government debt government securities trade করতে দিয়েছে। এখানে আমাদের টোটাল অ্যাবাউট বাইশ পার্সেন্টের মতো টোটাল মানে বন্ড মার্কেটের সাইজ আমাদের টোটাল ক্যাপিটাল মার্কেটে, তো অনলি ছয় বা মেবি নয় পার্সেন্ট is tradable, আর বাকিটা ট্রেডেবল না। ওই যে ন্যাশনাল সেভিংস ডিরেক্টরেট ইস্যু করে, it's not tradable, এবং সেটা দিয়ে আপনি এটা করতে পারবেন না, যার ফলে আমার বেঞ্চমার্ক রেট হচ্ছে না, রিস্ক ফ্রি রেট রোবাস্ট ওয়েতে এস্টাবলিশ হচ্ছে না। দ্বিতীয় হলো ইকুইটি এবং ডেট কর্পোরেট আমাদের যে কর্পোরেট ইকুইটি এবং ডেট লিস্টিং, সেটা কেন হচ্ছে না? ট্যাক্স ইনসেন্টিভ, অনেক কিছু বলার আছে কিন্তু সময় নাই। ট্রেডিং স্ট্রাকচার বা ট্রেডিং ইনফ্রাস্ট্রাকচার, সেখানে enforcement of property rights, dispute resolution, efficiency of transaction, সেই জায়গায় অনেক উন্নতি হয়েছে গত বিশ পঁচিশ তিরিশ বছরে, কিন্তু আমরা nowhere near where we should be. তার সাথে আছে আমাদের issuance cost, regulatory approval process. Commissioner মহোদয় আছেন আজকে। আমাদের অ্যাপ্রুভালে আজকে দিলে কবে বের হবে আমরা জানি না, এক বছর, দেড় বছর, দুই বছর। By the time it comes out, overall incentive নষ্ট হয়ে যায়, ওভারঅল বেঞ্চমার্ক নাম্বারস নষ্ট হয়ে যায়। এবং তার সাথে সাথে আছে আমাদের ইনস্টিটিউশনাল ইনভেস্টরের যে খরা। আমাদের রিটেল মার্কেট ইনভেস্টর আছে, এটাকে আমরা খারাপ বলবো না, কিন্তু ওইটা দিয়ে ক্যাপিটাল মার্কেট পৃথিবীতে কোথাও দাঁড়ায় না। Capital market is not a mechanism to make day to day money, it is a long term finance mechanism এবং সেখানে ইনস্টিটিউশনাল ইনভেস্টর খুব প্রয়োজন এবং institutional invest institutional supply of funds প্রয়োজন। সেই জায়গায় বাংলাদেশ পিছিয়ে আছে, not because of capital market related policy, broader economic policy. আমরা ইন্স্যুরেন্স সেক্টর ঠিক মতো ডেভেলপ করতে পারিনি, যার ফলে insurance sector is one of the top two investor in capital markets around the world. আরেকটা হলো প্রভিডেন্ট ফান্ড। তো এই দুইটা জায়গাতেই আমরা অনেক পিছিয়ে আছি। কিন্তু ইন্স্যুরেন্সে আপনারা যদি দেখেন, আমরা লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, সেটা যেটা সারপ্লাস ইনভেস্টমেন্ট হয় বা সেটা যেহেতু পুরো প্রিমিয়ামটা যায়, ফাইভ বিলিয়ন ডলার বাংলাদেশের market according to World Bank. আমাদের এই টাকাটা এখানে ঢুকছে না, ওরা খুব সেফ জায়গায় ব্যাংকে বা সরকারি ট্রেজারি সিকিউরিটিজে ইনভেস্ট করে রাখছে। প্রভিডেন্ট ফান্ড অত্যন্ত দুর্বল, পেনশন ফান্ডস যেটা আমরা বলি, তারপরেও এক থেকে দেড় বিলিয়ন ডলার আছে বলে ধারণা করা হচ্ছে। এর অলমোস্ট কিছুই ক্যাপিটাল মার্কেটে আসে না। সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত life insurance market penetration, pension funds এগুলো আমরা ডেভেলপ করতে না পারবো, আমার ইনস্টিটিউশনাল ইনভেস্টর আসবে না। এবং বাংলাদেশের মার্কেট কিছু গ্লোবাল ইন্টিগ্রেশন হয়েছে, যেমন সাংহাই বা শেনজেন, একটা কিছু বোধহয় তিনি নিজেও ইনভলভ ছিল, কিন্তু আমরা গ্লোবাল বেঞ্চমার্ক থেকে অনেক দূরে। আমাদের inclusion in some of the international index যেগুলো ইন্ডাইসেস, সেই জায়গায় আমাদের কি ঢুকতে হবে। যেমন J P Morgan bond market index আছে, যেমন এমসিএসআই আছে, সেটা আপনার মর্গান স্ট্যানলি, হ্যাঁ, এমএসসিআই, যেগুলো ফ্রন্টিয়ার মার্কেট ইন্ডেক্স। আপনার যেগুলো ফান্ড ম্যানেজার পৃথিবী জুড়ে, ওয়াল স্ট্রিট বলি, সিঙ্গাপুর, দুবাই, লন্ডন, তারা কিন্তু এই গ্লোবাল ইন্ডেক্সগুলোকে ফলো করে এবং একটা মার্কেট যেখানে ফান্ড অ্যালোকেট করবে সেগুলো রিফ্লেক্টেড নাকি গ্লোবাল ইন্ডেক্সে, এগুলো দেখে। বাংলাদেশ কিন্তু সেই জায়গায় যায়নি। আমার মনে হয় আমাদের সেই জায়গায় যেতে পারে। আমি ফাইনালি শেষ করবো সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণটা দিয়ে। আমাদের ন্যাশনাল ইকোনমিক প্ল্যানিংয়ে ক্যাপিটাল মার্কেট সবসময়ই অনুপস্থিত ছিল। আমি কেন বলছি, আমাদের কি আপনারা একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশের কি কোনো গ্রোথ ফাইন্যান্স স্ট্র্যাটেজি আছে জাতীয়? নাই। বাংলাদেশের কি কোনো লং টার্ম ফাইন্যান্স কৌশল বা পলিসি আছে? নাই। সুতরাং এবং তার সাথে সাথে আমরা যদি দেখি, আমাদের যে তিনটা কমপ্লিমেন্টারি পলিসি যেগুলো ক্যাপিটাল মার্কেটকে ডে টু ডে বা শর্ট টু মিডিয়াম টার্মে ইনফ্লুয়েন্স করতে পারে, মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি এবং ইনভেস্টমেন্ট পলিসি, এই তিনটা জায়গাতে ক্যাপিটাল মার্কেট খুব একটা ফিচার করে না। মনিটারি পলিসিতে আমার ইন্টারেস্ট রেট কি থাকবে, আমার ক্রেডিট টু মার্কেট, সেই জায়গায় আমার কতটুকু আমি অ্যালাউ করব, কতটুকু এক্সপ্যানশনারি, সেখানে কি পাঁচশো কোটির উপরে হলে ব্যাংক দেবে নাকি ব্যাংক অন্য জায়গায় যাবে, সেখানে কি দুই বছরের উপরে হলে ব্যাংক দিবে নাকি ক্যাপিটাল মার্কেটে যাবে, এগুলো মনিটারি পলিসি এখনো দেখেনি। ফিসক্যালে যেটা হয়েছে, tax incentive obviously is a big issue, but ওর চেয়ে বড় ইস্যু সরকার এখনো তার পাবলিক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, সরকারের অর্থ মন্ত্রণালয় যে স্ট্র্যাটেজির আন্ডারে চলে public investment management strategy P I M, সেখানে যে ডেট ম্যানেজমেন্ট আছে সেই ডেট ম্যানেজমেন্টে এই মুহূর্তে ক্যাপিটাল মার্কেট অলমোস্ট নাই বললেই চলে। ওই যে গভর্নমেন্ট সিকিউরিটিজ কিছু ইউজ হয় আর কিছু ব্যাংক ডিরেক্ট বরোয়িং করে, কিন্তু পৃথিবী জুড়ে যদি আপনি অর্থ মন্ত্রণালয়গুলো যান তাদের পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজিতে ডেট ম্যানেজমেন্টে বা মোবিলাইজেশন অফ ফান্ডে capital market local and global দুইটাই কিন্তু অত্যন্ত বড় একটা বিষয়। এবং ফাইনালি বাংলাদেশের investment policy, by the way বাংলাদেশের কিন্তু কোনো বিনিয়োগ নীতি নাই, আপনারা জানেন নাকি জানি না। একমাত্র আইন বাংলাদেশের বিনিয়োগের সাথে সম্পর্কযুক্ত উনিশশো আশি সালের FIPA, foreign investment protection act, ওটা ফরেন ইনভেস্টমেন্ট কেন্দ্রিক উনিশশো আশি সালের কনটেক্সটে বানানো। প্রাইভেট ইনভেস্টমেন্ট বাংলাদেশে is far larger than foreign investment, কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট আমার লাগবে এই দু হাজার পঁচিশ এবং আগামী বিশ বছরের কনটেক্সটে। সেই ইনভেস্টমেন্ট পলিসিটা আমাদের কোনো ইনভেস্টমেন্ট পলিসি নাই, এবং যদি থাকতো সেখানে ইনভেস্টমেন্টের ফাইন্যান্সিং কোত্থেকে আসবে, ক্যাপিটাল মার্কেটের রোল কি হবে সেই জায়গায়, quality of funds, type of funds, exit mechanism যেটা মেইনলি ক্যাপিটাল মার্কেট দিয়ে হয় সেগুলো আমাদের থাকতো, কিন্তু আজকে নাই। সুতরাং তিনটে জায়গায় political economy of financial market, second policy and regulatory direct failures, R third national economic planning A capital মার্কেটের অনাথ অবস্থা। এই তিনটে জায়গায় মিলে আমরা আজকে এই জায়গায় আছি। আমাকে সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you very much.